দেখছি।
গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো।
কুইন E5।
আমরা মোটামুটি সবাই ঠিকঠাকই আছি।
Queen E5।
এই যে এতদিন যে ভিডিওগুলো তোমরা দেখলে, সেই মানে ওখান থেকে তো ঘুরে টুরে এসে কিছু ভিডিও আমি ওখান থেকেও দিয়েছি, আবার কিছু ভিডিও বাড়িতে এসেও দিয়েছি।
অর্থাৎ এতে হোয়াইটের অ্যাডভান্টেজ থাকবে না
কালকে যে ভিডিওটা, কালকে মানে যে দেখলে না লাস্ট এই যে মানে কত টাকা কি লেগেছে বা কিছু, বাড়িতে এসে যে ভিডিওটা দিয়েছি, এই ভিডিওটা আমি বাড়িতে এসেই সেদিন করেছিলাম, মানে যেদিন
তার, তাহলে বাদ
না, বলছি
আসলাম তার পরের দিন সকালে, যেহেতু ঘরের কিছু ছিল না, তারপরে ঘরের যা অবস্থা ছিল ওগুলো করতে করতে ভিডিওটা করেছিলাম।
ব্ল্যাকের কুইন E5।
তারপরে আর এনার্জি দিচ্ছিল না ভিডিও করার, ঘরের এত
হোয়াইট তো মুভ বলেছে,
ওটার পরে, ওটার পরে ব্ল্যাকের
কাজ, এই ঝাড়পোছ এটা করতে করতে আর এনার্জি দেয়নি, আর ওগুলো যে ভিডিও
ওখানে কি মুভ? হোয়াইটের
হোয়াইট E5, E5 দুটো মুভ হয়ে গেল।
করব সেটাও আর ইচ্ছে করছিল না, ওর জন্য আর ভিডিও করিনি। ভাবলাম যে ঘুরে এসছি, যে থাক, তা ঘুরে আসার যে একটা আনন্দ সেটা একটু নিজের মতো করে নিজে নিজেই ওটাকে আনন্দ উপভোগ করি, তো সেটাই করছিলাম।
কিন্তু কুইন E5 আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নে। E5, আবার এখানে F3, তারপরে ব্র্যাকেট দিয়েছে, যদি 1 নম্বর যদি হয় এটা, 2 নম্বর যদি হয় এটা, এই দুটো বুঝে নে।
যাই হোক, আজকে আবার একটা সন্ধ্যায় ভিডিওটা স্টার্ট করছি।
তারপরে 2 নম্বর হচ্ছে এইটা, এরপরের থেকে আর অ্যান্সার দেখবি না,
সকাল থেকে ভেবেছিলাম করব, তো সকাল থেকে সেভাবে টাইম পাইনি। রান্নাবান্না করে পার্থিবকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে আমি একটুখানি বাইরে আমার একটা ছোট্ট কাজ ছিল সেটা করে বাড়ি আসতে আসতে প্রায় 1টা নাগাদ বেজে গেছে।
যেরকম আছে তারপরের থেকে আর অ্যান্সার দেখবি না। তারপরে পারলে পারবি, না পারলে ওখানে লিখে দিবি আমি পারিনি।
তারপরে এসে ঘরের কাজ তাড়াহুড়ো করে করতে করতে পুজো টুজো দিতে দিতে আমার 2:30 3টে বেজে যায়। তারপরে সময় হয়ে যায় পার্থিবকে আনার, পার্থিবকে এনে তারপরে সন্ধ্যা টন্ধা দিয়ে এই সবে নেমে এসে বসলাম। ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে আবার বেরোবো, ওর জন্য একটু কথা বলছি। যেটা হচ্ছে, যখন আমি ঘুরতে যাই তার আগেই আমাদের সব বান্ধবীরা মিলে একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল। শীত মানেই হচ্ছে পিকনিক, দেখবে এখানে ওখানে একটু ঘুরতে যাওয়া, পিকনিক, এগুলো কিন্তু শীতেই হয়। গরমে তো অতিরিক্ত গরম পড়ে যায়, আর গরমে সাধারণত কেউ করতেও চায় না। তো যাই হোক, তো সেটা শীতেই মানে তোমার ডিসেম্বরের লাস্টে করার ইচ্ছে ছিল। তো যেহেতু আমি থাকবো না, চলে যাবো মানে ঘুরতে, ওই জন্য ওরাও আর করেনি। তারপরে বললো ঠিক আছে তাহলে 1 তারিখে কর, 1 তারিখে করবো তাহলে তুই করবি, আর আমি সেই 1 তারিখেই বাড়িতে আসবো, মানে জানুয়ারির 1 তারিখে। তো আমি বললাম এসে সেই এনার্জিও থাকবে না, গিয়ে ওখানে একটু কুটে বেটে এনজয় করে রান্না বান্না করবো বা কিছু করবো, সবাই আমরা একসাথে মিলে সমস্ত কিছু করি, তবুও সেই এনার্জিটা থাকবে না, তাই না? তো ওর জন্য বললাম না আমি করবো না, তোমরা করে না। এবার ওরা কি করলো, আমাকে ছাড়া ওরা করে, এত মানে গুলো বছর আমরা একসাথে পিকনিক করে আসছি, তো যেহেতু আমি থাকছি না বা এসেও করতে পারবো না, ওর জন্য পিকনিকটা ওরা বন্ধ রেখে দিয়েছিল। তারপরে মাঝে ঠিক হলো এই তোমার 2 সপ্তাহ আগে ঠিক হলো যে তাহলে এবার পিকনিক হবে, এবার তুই করতে পারবি? তো শুক্রবারে করার মানে কথা ছিল, তা আমি বললাম আমি শুক্রবারে তো করতে পারবো না, কারণ পার্থিবের শুক্রবারে দুটো পড়া থাকে, তো সেই পড়াগুলো একদম ভাইটাল, ওটা আমি কামাই করতে পারবো না। তো বললো কোন দিন তো ছুটি আছে? তা আমি বললাম আমার সোমবারে ছুটি আছে। সোমবারে পার্থিবের কোনো পড়া থাকে না, পার্থিব পুরো ছুটি থাকে। স্কুল থেকে আসার পর থেকে পার্থিব একদম আমার সাথে সময় কাটায়, আমি ওর সাথে সময় কাটাই। তারপরে পড়া নিয়ে একটু আলোচনা করি, পড়তে বসাই। যে সাবজেক্ট দুটো আমি ওকে টিউটর দিইনি সেই দুটো আবার একটুখানি দেখি, যেখানে ও বুঝতে পারে না সেগুলো দেখি, বা হিন্দিটা কোনটা কোনটা পারছে না পারছে, বা বাংলা এগুলো একটুখানি দেখি। আর যেগুলো ধরো সায়েন্স, তারপরে সোশ্যাল সায়েন্স যেগুলো আছে বলি একটুখানি চোখ টোক বুলিয়ে নে, তো ও ওর মতো করে নেয়, এগুলোই করি। তারপর একটু বসে বসে টিভি দেখি, গান শুনি, এগুলো করতে করতে সময় কেটে যায়। তো যাই হোক, আজকে হচ্ছে সেই সোমবার, আজকে হচ্ছে ওই পিকনিকের আয়োজন করা হয়েছে। তো ওই পিকনিকের ওখানে যাব। তো যাদের বাড়িতে হবে, মানে তিস্তা, অনেকবার দেখিয়েছি তোমাদেরকে, তো ওদের বাড়িতেই হবে। হওয়ার কথা ছিল প্রতিবাদীর বাড়িতে, আর প্রতিবাদীর বাড়ির ছাদ আলগা, মানে কোনো সেট দেওয়া নেই। আমার বাড়ির ছাদও সেট দেওয়া নেই, ওর জন্য হয় না। ওর জন্য ওই তিস্তার বাড়িতে হয় একটাই কারণে, ওর বাড়ির ওপর ছাদটা আছে, মানে বাইরের যে কুয়াশা, হাওয়া, ঠান্ডা ঠান্ডা, ওইটা হয়তো মাথার মধ্যে যদি আমরা খোলা আকাশের নিচে করি, মাথায় হয়তো একটু হলেও কুয়াশাটা পড়তে পারে। তো সেটা কিন্তু সেটটা আছে বলে খুব একটা অসুবিধা হবে না, ওই জন্য ওর বাড়িতেই করা হয়। তো ওর বাড়িতেই করা হচ্ছে। তো মানে দুই দাদা একটুখানি জোগাড় যন্ত্র করে রেখেছে। ও আবার সকালে ফোন করেছিল, বললো আমিও বাজারে গেছিলাম, এই ধর মুড়ি টুড়ি চানাচুর চিকেন এগুলো নিয়ে এসেছি, সন্ধ্যাবেলায় আবার একটু পকোড়া হওয়ার কথা আছে, তো ওই কারণে ও আবার কিছুটা বাজার করেছে। বলছে হ্যাঁ আসতে পারতিস, তাহলে বাজার টাজার করে আনতাম। বলছি, ঠিক আছে তুই তো কর, তুমি মানে আমি ওকে তুমিই বলি, আরে তুমি তো করছো তাহলে তুমি করে রাখো না, অসুবিধা নেই, তোমার তো ওখান থেকে একটুখানি বাজার গিয়ে ফট করে করে তুমি রেখে দেবে, অসুবিধা হবে না। বললো না আমি করে এনেছি, আর কি আনবো সেটাই ভাবছি। আমি বললাম খাতায় তো লেখা আছে, একবার দেখে নাও। ওরাই সমস্ত কিছু মানে ওই তোমার কি লাগবে না লাগবে এগুলো ওরাই করে নেয়। এবার যাই গিয়ে আনন্দ ফুর্তি করি, রান্না বান্না করি, কোটা বাটা করি সবাই মিলে, বেশ মজা হয় জানো। যাই খাই, ডাল ভাত যাই খাই না কেন, ওই যে বসে খাওয়া, একসাথে রান্না করে খাওয়া, এর মজাটা কিন্তু আলাদা। আমরা বাড়িতে সবাই খাই, তাই না? রান্নাও করি, সন্তানকে দিচ্ছি, স্বামীকে দিচ্ছি, আমরা সবাই খাচ্ছি, কিন্তু একসাথে বসে খাওয়ার আনন্দ ওটা কিন্তু আমরা সবসময় পাই না। যেহেতু এখন সবারই একদম ছোট ছোট সংসার, একটা বাচ্চা, স্বামী স্ত্রী, বড় ফ্যামিলি এখন কাউর নেই, তো ওই জন্য মাঝে মধ্যে এরকম একটা পিকনিক থাকলে কিন্তু বেশ ভালো হয়। আবার মাঝে মধ্যে তো ঘুরতেও যাই দেখো, তো এবছর আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি। বলেছিল দক্ষিণেশ্বরে যাবে, যেহেতু আমি পুজো দিতে পারবো না ওর জন্য আর যাওয়া হয়নি। তাহলে আমি গিয়ে কি করবো বলো, আমি তো পুজো দিতে পারবো না, আমি হয়তো ঘুরে চলে আসবো, এই হচ্ছে কথা। যাই হোক, এখন বেরোবো।
কথা বলতে বলতে আমি চলে এসেছি এখানটায়, এসে দেখছি এখানে তোড়জোড় শুরু হয়ে গেছে। তো আমি আসার অপেক্ষা করেনি সবাই। এবার কে কি এখানে কি করছে সেটাই আমি আজকে তোমাদেরকে একটু দেখাবো। ভাবলাম আমার মুখটা দেখিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এই যে শেডটা দেখতেই পেলে, টিনের শেড দেওয়া, এখানে সুবিধা হয় বসতে, পিকনিক করতে, সমস্ত দিক থেকেই কিন্তু সুবিধা হয়। আর এখানে বাচ্চারা উনো কার্ড আছে, ওরা খেলছে। আর এই দেখো দাদা এটা বলে লাগিয়ে দিয়ে গেছে, মানে অর্পিতার বর যিনি, তাকে তো আমি দাদা বলি, তো টুনি লাইটটা লাগিয়েছে। এখানে আলু, পেঁয়াজ, এটা ধনে পাতা চাটনির জন্য, এখানে ওই খেজুর আমসত্ত্ব রয়েছে। এটা হচ্ছে মাটন, এই প্রথমবার এটা করা হচ্ছে, হ্যাঁ মানে বিশাল বড় আয়োজন কিন্তু এটা, হ্যাঁ মানে খাসির মাংস। প্রত্যেকবার আমাদের চিকেন নয়তো খিচুড়ি এরকম হয়েছে অনেকবার, তো মাটনটা হয়নি। এবার আমরা সবাই ভেবেছিলাম যে এবার মাটনই করব। তো যাই হোক মাটন করা হচ্ছে। আর এখানে করা হচ্ছে চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা সকালবেলা ম্যারিনেট করে রেখেছিলো, আর মাংসটাও সকালে ম্যারিনেট করে রেখেছিল। তো যাই হোক, আজকে কিন্তু আমার রান্নার দায়িত্বে আমি নেই, কারণ আজকে আমার ছুটি। আমাকে ওরা বলে যে মামনি তুই তো সবসময় রান্না করিস, আবার পিকনিকে এসেও রান্না করিস, তো আজকে তোকে ছুটি দেওয়া হয়েছে। আজকে হচ্ছে ওই যে রান্না করছে ওর নাম হচ্ছে মেঘা, ওর বিয়েতেই গিয়েছিলাম, ওর রিসেপশান হয়েছিল যখন, তখন তোমাদেরকে দেখিয়েছিলাম না। তো ওই প্রতিবাদী, তোমাদের অনেকবার বলি ওই কথা যে প্রতিবাদী তারই মেয়ে, তো ও এসছে, তো ওই পিকনিকে সামিল হয়েছে, ওই আজকে রান্নাবান্না করবে। আর আর এক দাদা আছে, ওই মানে অর্পিতার বর, তো ওই দাদা আজকে মাংস রান্না করবে। তো তার জন্য এখানে সমস্ত কিছু মশলাপাতি সব বাটা রয়েছে, তোমার আদা জিরে লঙ্কা যা লাগে ওগুলো রয়েছে। আর এটা ম্যারিনেট করে রেখেছিল মাংসটা সকালবেলা, এখন একটু পকোড়া হচ্ছে, তারপর একটু কফি হবে পকোড়ার সাথে, আর চানাচুর মুড়ি রয়েছে, যদি সময় হয় তাহলে মাখাবে। তো এই পকোড়া ভাজতে তো অনেকক্ষণ টাইম লাগবে, তো আমি এইমাত্র আসলাম, এখন প্রায় 7টা 15-20 হয়ে গেছে। তো এই পিকনিকটা তোমার এই সন্ধ্যা 6টা নাগাদ বা 5:30 নাগাদ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সবারই বাড়িতে কাজ বাজ থাকে, সবাই জানো সন্ধ্যা টন্ধা দেওয়া থাকে, সব গুছিয়ে গাছিয়ে বেরোতে বেরোতে সবারই দেরি হয়ে যায়, ওই জন্য আমারও দেরি হয়ে গেছে। এরাও এসছে, আমিও এসছি। এই দেখো কফি তিস্তা নিচ থেকে বানিয়ে নিয়ে এসছে, ওপরেও রান্না হচ্ছে, আর নিচে যেহেতু মানে ফাঁকা আছে ওর গ্যাস, বললো আমি নিচ থেকেই করে নিয়ে আসি, তো করে এনেছে। এখন কফি আর এখন পকোড়া খাওয়া হচ্ছে। বললো মুড়ি চানাচুরটা আর মাখার দরকার নেই, তাহলে আবার মানে মাংস যখন হবে তাহলে মাংস খেতে পারবে না, মুড়ি চানাচুরে পেট ভরে যাবে, ওই জন্য থাক। তাই জন্য ওটা বাদ দেওয়া হয়েছে। আর এখানে সবাই যে যার মতো বসে বসে খাচ্ছে, যে যেখানে পারছে। এই দাদাও চা আর কফি মানে খাওয়া হয়েছে, কিন্তু চা খাওয়া হয়নি। পকোড়া খেয়ে মাংস রান্না করতে বসে গেছে। তো যখন চড়াচ্ছিল তখন আমি দেখাতে পারিনি, তো এখন তোমাদেরকে দেখাচ্ছি। যেমন মশলা দেয় মাংসে দিয়েছে, এখন ওই যে জিরের গুঁড়ো দিচ্ছে, তারপরে লঙ্কার গুঁড়ো দেবে, ভালো করে এটাকে কষবে। কষাতে কষাতে বললো আমি একটু নিচে যাব, তুমি একটু দেখবে। আমি বললাম ঠিক আছে দেখবো। এইটুখানি আমাকে দায়িত্ব দিয়েছে দেখার, ঠিক আছে, একটু আধটু না করলে হয় বলো। পিকনিক আমরা সবাই সবাই মিলে যখন করছি সবাই মিলেই করব। হ্যাঁ, কোনোটায় নুন বেশি হবে, কোনোটায় নুন কম হবে, তো এটা ভালো হবে না, ওটা ভালো হবে না, এটা কিন্তু হবেই, তাই না? কিন্তু আমাদের পিকনিকে কিন্তু এরকম হয় না। আমাদের পিকনিকে কিন্তু সবই ঠিকঠাক থাকে, কোনো কিছু মানে কম টম পড়েও না, এতে নুন কম হলুদ কম এরকম হয়নি, একদম ঠিকঠাক থাকে, রান্নাবান্না ঠিক চলে। তার মধ্যে খেলাধুলো নাচা গানা সব থাকে। পিকনিক মানেই হচ্ছে এনজয়, তাই না? মাংসটা দাদা ঢালতে পারছিল না, তাই বললো মামুনি একটু ঢেলে দাও, তাই আমি একটু ঢেলে দিচ্ছি। এটা সকালে ম্যারিনেট করে রেখে গিয়েছিল এই দাদা, এই তিস্তাদের বাড়িতেই, ঠিক আছে। ওদের বাড়িটা তো একদমই কাছে, আমাদের সবার বাড়ি কাছে, তো ওই একটু সাইকেলে বা হেঁটে আসাই যায়। তো আমি আর আসিনি, ওরাই এসে এগুলো সব করে রেখে গেছে। তো আমি আসিনি, আর হচ্ছে প্রতিবাদী, আমরা দুজন একটু লেট করে এসেছি। আর এই দেখো মাংসটা প্রায় ভালোভাবে কষানো হয়ে গেছে, আর একটু কষাতে হবে, তারপরে প্রেশার কুকারে দেওয়া হবে। আর এতটা মাংস তো বড় প্রেশার কুকার নেই, যেটা আছে সেটাতে দুবার করে দিতে হবে। মানে এটা যদি কড়াইতে রান্না করি অনেকটা টাইম লাগবে, অতটা টাইম হয়ে গেলে তো বাচ্চাদেরও খিদে পেয়ে যাবে, ওর জন্য প্রেশার কুকারে দেবে। এখন আমাদের খেলা হবে মিউজিক্যাল চেয়ার। তো এই যে এটা কিন্তু বেশ, এটা কিন্তু আমাদের আগের বার হয়নি, এবার হচ্ছে। এই দেখো কেউ মানে চেয়ার ছেড়ে যাবে না, ওই দেখো সবাই নাচন কোদন করছে, কারণ এটা খুব এনজয় করছে। আর ওদের নাচ দেখে আমি ভীষণ পরিমাণে হাসছিলাম, কিন্তু আমি তোমাদেরকে হাসাগুলো দেখাতে পারিনি একটাই কারণে, পিকনিক মানেই যেন বক্স চলবে, তো বক্স চলছে, ওই গানগুলো তো এখানে ঢুকে গেলে কপিরাইট খেয়ে যাব, ওই জন্য আমি আর দিতে পারিনি। তো যে আমি বসে পড়েছিলাম, বুঝতে পারিনি যে গানটা বন্ধ হয়ে গেছে। ওই দেখো কেউ সরবে না, কেউ না, এখানে এখন আমি আউট হয়ে গেছি। আমি 4 নম্বরে আউট হয়েছি। এখন এই যারা তিনজন আছে, বা তিনজনের মধ্যে খেলা হবে। পার্থ বললো আমি বসে থেকে কি করবো, এরা প্রচুর বদমাইশি করছে, ওর জন্য ও ওখানে চলে গেছে। ওই দেখো চেয়ারের থেকে কেউ সরবে না। এটা এবার পিকনিকটা ভীষণ মজা করেছি। হ্যাঁ, রাত আমাদের একটু হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, কিন্তু ভালো লাগে, খুব মজা করি আমরা সবাই। এই যে ওদিকে রান্নাও দেখা হয়, ওদিকে আবার এনজয়ও করা হয়, খুব ভালো হয়। বাচ্চাদের খেলা হয়ে গেছে, বাচ্চাদের খেলাটা আমি দেখাতে পারিনি, তখন আমি মাংসের ওখানে ছিলাম বলে।
এই দেখো এবার হচ্ছে লাস্ট রাউন্ড, এর মধ্যে এবার কে ফার্স্ট হয় সেটাই দেখতে হবে। আর ওই যে ছোটো বাচ্চা দেখতে পাচ্ছ, ও খুব মজা পেয়েছে, ওরাও নাচছে, ও বলছে আমিও নাচবো। ও দেখো নিজে নিজেই চেয়ারে বসে পড়ছে। ওই যে চেয়ার থেকে যদি না সরে তাহলে মিউজিক্যাল চেয়ার খেলা যায় বলো? এরকম হয় ছোটোবেলায় আমাদের পাড়াতেও যখন পিকনিক হতো ছোটোখাটো, মানে এক দাদা করতো সব বাচ্চাদের নিয়ে, তখন আমাদেরও এরকম খুব মজা হতো। এই যে প্রতিবাদী ফার্স্ট হয়েছে, হ্যাঁ বলেছে ফার্স্ট হলে মাংসের ঝোল একটু বেশি করে দেওয়া হবে। তো চলো খেলতে খেলতে আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট। এই যে রান্না হয়ে গেছে এখন। আর এই যে ডাল হয়েছে ধনে পাতা দিয়ে, তোমার মুসুরির ডাল করা হয়েছে, মুগ ডালটা করা হয়নি। ওখানে চাটনি, পাঁপড়, চিপস আছে, চিপসটা ওই যে ওখানে দিচ্ছে অর্পিতা, ওর জন্য দেখাতে পারলাম না। একজন মাটন খাবে না, তার জন্য চিকেন করা হয়েছে। আর এটা হচ্ছে স্যালাড, এটা আমি কেটেছি। আর এই যে এখানে মিষ্টি, এটা হচ্ছে তোমার ওই ফুটি মাজা, যাই হোক স্যালাডে মানে শশা ফশা সব কাটা ছিল, আমি একটুখানি কুচি কুচি করে দিয়েছি। আর এই দাদা এবার একটা ভালোই করেছে, বলেছে কি মাংস মানে বাটি বাটি করে নিয়ে না গিয়ে এরম মানে বাটি করে ওর মধ্যে দিয়ে দিলে সুবিধা হবে। আমি বলছি হ্যাঁ এটা একদম ঠিক করেছো, মানে কাগজের বাটি, আবার শোলার বাটি হলে ভাল লাগতো না, তো কাগজের বাটি ওর ভেতরে দিয়ে দেবে, এবার সব বাচ্চারা নিজেদের মতো করে নিয়ে খেতে পারবে। পাতের মধ্যে দিলে কেমন লাগে, ঝোলটা গড়িয়ে যায়, এখান থেকে অল্প অল্প নিয়ে খেতে পারবে। তো এখানটায় যে আমি আর পার্থ মিলে এই চাদরটা পাতলাম, তা পার্থ বললো দুদিকেই তাহলে বসি, তাহলে ভালো হবে। ওদিকটা খেলার জন্য রাখা হয়েছে আর এদিকটা বসার জন্য। তো দুটো রো করা হয়েছে, খেতে দেওয়া হয়েছে। এবার এইটা হয়ে গেলে আমরা বসবো, ওরা আবার আমাদেরকে দেবে। আবার তিন দাদাও বাকি আছে, তিন দাদার সাথে আমরা তিন বান্ধবী, চার বান্ধবী একসাথে বসে পড়বো, তাহলে কমপ্লিট হয়ে যাবে। অনেকটা রাতও হয়ে গেছে, রান্না করতে করতে একটু লেট হয়ে গেছে, মাংস তো একটু টাইম লাগে খাসির মাংস, তাই না? তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, কারণ বাড়ি গিয়ে আর কথা বলতে পারবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর তোমরা কেমন পিকনিক করলে অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা।